দেখো ছোট বন্ধুরা, আমরা পরবর্তী অঙ্কে চলে এসেছি। আমরা করে নেব সাতের এক দাগের অঙ্ক। সাতের এক দাগে কি দিয়েছে দেখে নেওয়া যাক, পাকিয়ে নেবো সাতের এক দাগটা। সিম্পল, সরল করতে বলেছে আমাদেরকে। A minus B plus B minus C B minus C তারপরে প্লাস সি মাইনাস এ। খুবই সিম্পল অঙ্ক, আমরা শুধু জাস্ট ব্র্যাকেটটা তুলে দেবো। A minus B plus B minus C, কারোর কোনো চিহ্ন পরিবর্তন হবে না, কেন? কারণ তার আগে প্লাস সাইন দেওয়া আছে, তাই না? সি মাইনাস এ। তো দেখো বি বি চিহ্ন আলাদা এবং মূলরাশি মূলরাশি মিল আছে, কেটে যাবে। সি সি ঘেচাং A A, just zero answer. তো গেল সাতের এক দাগের অঙ্কটা। পরে অঙ্কটা দেখে নেব।